প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা সিলেট সবসময়ই ভ্রমণ পিপাসুদের কাছে অন্যতম আকর্ষণীয় গন্তব্য। জেলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা অসংখ্য পর্যটন স্পট প্রতিদিনই টানে হাজারো দর্শনার্থীকে। তবে সাদা পাথর কাণ্ডের পর থেকেই এ খাতের নিরাপত্তা ও টেকসই উন্নয়ন নিয়ে প্রশ্ন উঠেছিল বারবার। দীর্ঘদিন ধরে সিলেটবাসী দাবি জানিয়ে আসছিলেন পর্যটন খাতকে পরিবেশ বান্ধব করার। অবশেষে সেই দাবিকে বাস্তবায়নের পথে বড় পদক্ষেপ নিল সরকার। জেলার জনপ্রিয় ছয়টি পর্যটন স্পট বিছানাকান্দি, সাদা পাথর, জাফলং, উৎমাছড়া, লালাখাল ও রাতারগুলকে কেন্দ্র করে মাস্টার প্ল্যান হাতে নেওয়া হয়েছে। এর লক্ষ্য প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি ও পর্যটনকে আরও আকর্ষণীয় ও পরিবেশ বান্ধব করে তোলা। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেন, এই মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে পর্যটন খাত নতুনভাবে বিকশিত হবে। সরকার এ উদ্যোগে আশাবাদী স্থানীয় ব্যবসায়ীরাও। তবে প্রকল্প বাস্তবায়নের দীর্ঘসূত্রিতা যেন না হয় সে পরামর্শ দিয়েছেন পর্যটন সংশ্লিষ্টরা। Sylhet Hotel and Guest House Owners গ্রুপের সাবেক সভাপতি সুমাত নুরি চৌধুরী জুয়েল বলেন, এই পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন হলে সিলেটে পর্যটন খাতের সম্ভাবনা বহুগুণে বাড়বে। ইতিমধ্যেই মাস্টার প্ল্যানের সম্ভাব্যতা যাচাইয়ে সাদা পাথর এলাকা পরিদর্শন করেছেন সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও পরিবেশ স্থাপত্য বিশেষজ্ঞদের নিয়ে গঠিত তেরো সদস্যের কমিটি। তারা ধাপে ধাপে অন্য স্পটগুলোও ঘুরে দেখবেন। স্থপতি ইনস্টিটিউটের সভাপতি অধ্যাপক ডক্টর আবু সাইদ এম আহমেদ বলেন, আমরা পর্যটনকে আধুনিক ও পরিবেশ বান্ধব করার নানা পরিকল্পনা হাতে নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে বদলে যাবে সিলেটের সামগ্রিক অর্থনীতি ও পর্যটনের চিত্র, সৃষ্টি হবে নতুন কর্মসংস্থান, আর ভ্রমণ পিপাসুদের জন্য সিলেট হয়ে উঠবে আরও আকর্ষণীয় ও পরিবেশ বান্ধব পর্যটন গন্তব্য।